আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদেরকে একটি সতর্কবার্তা দেওয়ার জন্য হাজির হয়েছি। তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের সকলকেই কিন্তু এই বিষয়টি নিয়ে সতর্ক বা সাবধান থাকতে হবে। আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর আগামী তিরিশ তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষাটি শুরু হবে। অর্থাৎ পরীক্ষা শুরুর মাঝে কিন্তু আর সময় আছে মাত্র দুই দিন। আর এখন পর্যন্ত কিন্তু অনেকেই বলা বলি করতেছে যে তোমাদের এইচএসসি পরীক্ষাটি পিছিয়ে দিবে। ফেসবুক, ইউটিউব দুই মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ আছে যারা কিনা শিক্ষার্থীদেরকে প্ররোচনা দিচ্ছে যেন তার আন্দোলন না থামায়, এটা করে ওটা করে শেষ দুই দিন আর একটু চেষ্টা করলে নাকি এইচএসসি পরীক্ষাটি পিছিয়ে দেবে। আর শিক্ষার্থীরা কিন্তু দেখা যাচ্ছে তাদের এসব কথায় প্ররোচনায় পড়ে কিন্তু তারা কিন্তু ঠিকমতো লেখাপড়া করতে পারতেছে না, কেননা কোন সময় কি আপডেট আসে না আসে এই বিষয়ে কিন্তু তাদেরকে নজর রাখতে হচ্ছে। আর এভাবে কিন্তু তোমাদের অনেক সময় চলে যাচ্ছে। এখন তোমাদেরকে একটি বিষয় বলে রাখি, তোমরা কিন্তু পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছো, স্মারকলিপি জমা দেওয়া থেকে শুরু করে যা যা কাজ করা প্রয়োজন সব কিছুই কিন্তু তোমরা করছো। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তাদের সিদ্ধান্তে অনড়, তারা কিন্তু এইচএসসি পরীক্ষা পিছিয়ে দেবে না। আর এই বিষয়টি কিন্তু শিক্ষামন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষাটি কিন্তু পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ আগামী তিরিশে জুন থেকেই কিন্তু পরীক্ষাগুলো শুরু হবে। বন্যা পরিস্থিতির অবনতি ঘটার কারণে কিন্তু শুধুমাত্র সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষাটি কিন্তু আটই জুলাই পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে। এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আগামী তিরিশে জুন থেকে পরীক্ষা শুরু হবে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নাই। কেননা শিক্ষামন্ত্রী নিজে কিন্তু এই বিষয়টি বলছে যে এইচএসসি পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই। এবং এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, শিক্ষার্থীদের এমন দাবি ভিত্তিহীন, এটা মানার মতো কোনো যৌক্তিকতা নাই, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় তিরিশে জুন থেকে পরীক্ষা শুরু করতে ইতিমধ্যে সকল প্রকার কার্যক্রম সম্পন্ন করেছে। শিক্ষার্থীদের উচিত অযথা সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হওয়া। অর্থাৎ তিনিও কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আগামী তিরিশে জুন থেকেই কিন্তু দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষাটি শুরু হবে। এবং তিনি কিন্তু মন্তব্য করেছেন শিক্ষার্থীদের এই দাবি কিন্তু ভিত্তিহীন, এটি মানার কিন্তু কোনো যৌক্তিকতা নাই। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তাদের সিদ্ধান্তে এখন পর্যন্ত অনড় আছে। তাই তোমরা কারো কথায় কান্না দিয়ে তোমরা তোমাদের পড়াশোনাগুলো চালিয়ে যাও। পরীক্ষা পিছানোর সম্ভাবনা খুবই কম, যদি পিছিয়ে দেয় তাহলে তো ভালোই, আর যদি না পিছায় তখন কি করবে? তোমাদেরকে তো অবশ্যই তিরিশে জুন থেকে পরীক্ষাটি দিতে হবে। আর সেই দিক বিবেচনা করেই কিন্তু তোমাদের উচিত তোমাদের পড়াশোনায় যেন কোনো প্রকার ঘাটতি না থাকে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তোমাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল যেন তোমরা সবগুলো পরীক্ষা ভালোভাবে দিতে পারো। আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।